সন্ধ্যার সময় আমরা আমরা আমাদের পুলিশ স্টেশনের আন্ডারে যে যোগেন্দ্রনগর রেল স্টেশন আছে, সেখানের পার্শ্ববর্তী অঞ্চলে আপনার একজন আহ, সন্দেহভাজক যুবক বিক্রম কুমার নামে, সে ঘোরাফেরা করছিল একটি ব্যাগ নিয়ে। তার উদ্দেশ্য ছিল এগুলি আহ, রেলের মাধ্যমে পাচ- পাচার করার জন্য। তাকে আমরা গোপন সূত্রে খবর পেয়ে আমাদের আহ, পুলিশ অফিসার সমরেশ চাকমা এবং আসিফ ইকবাল, তারা দুজন মিলে আহ, তাদের তাকে ধরতে সক্ষম হয়েছে এবং তাকে তল্লাশি চালানোর পর তার তার কাছ থেকে আমরা পাঁচ কেজি একশো গ্রাম গাঁজা উদ্ধার করেছি। এখন আজকে ওর বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস অ্যাক্ট একটা কেস নিয়ে ওকে আমরা আদালতে প্রডিউস করছি। ওকে পুলিশ রিমান্ডের আবেদন করব আমরা। জিজ্ঞাসাবাদ করার পর আমাদের আহ, যদিও প্রিলিমিনারি ইন্টারোগেশনে কিছু বেরিয়ে এসেছে, এখানে একটা চক্র আছে যারা ত্রিপুরা থেকে আহ, গাঁজা রেলের মাধ্যমে পাচার করে, তাদেরও কিছু নাম আমরা পেয়েছি, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন শুরু করছি।
বাজার মূল্য কত?
এগুলি লক্ষ এক লক্ষ টাকার মতো।
যতটুকু জানা গেছে, বুজংনগরের একজন নাকি এটার সঙ্গে যুক্ত আছে, এরকম খবর রয়েছে।
একটু তদন্ত করে দেখা হবে, একটু তদন্ত করে দেখা হবে।
যাকে ধরা হয়েছে ওর বাড়ি কোন জায়গায় এবং আহ, কাজের সূত্রে কোন জায়গায় থাকে?
ওর বাড়ি হচ্ছে বিহার, হ্যাঁ, ওর বাড়ি কাটিয়া, পিএস খাগরিয়া ডিস্ট্রিক্ট, এটা বি- বিহার, বিহার স্টেট।
কোথায় থেকে এনেছে এরকম কোনো খবর পাওয়া গেছে?
এগুলি সব তো আমরা পুলিশ রিমান্ড চেয়েছি।